তামিলনাড়ুর কারুর জেলায় অভিনেতা থেকে রাজনীতিবিদ বনে যাওয়া থালাপতি বিজয়ের সমাবেশে পদদলিত হয়ে অন্তত উনচল্লিশ জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে ষোলো নারী ও ছয় শিশু রয়েছে। এ ঘটনায় আহত হয়েছেন প্রায় একশো জন। ভারতের পুলিশ অনিচ্ছাকৃত হত্যার অভিযোগে বিজয়ের রাজনৈতিক দল তামিলাগা ভেত্রী কাজাগাম টিভিকে এর সাধারণ সম্পাদক এন আনন্দ, যুগ্ম সাধারণ সম্পাদক সিটি নির্মল কুমার ও পশ্চিম কারুরের জেলা সম্পাদক মথিয়াজাগান সহ ছয়জনের বিরুদ্ধে মামলা করেছে। অভিযোগে বলা হয়েছে, অভিযুক্তরা এমন কাজ করেছেন যা মানুষের জীবনকে ঝুঁকির মুখে ফেলতে পারে এবং সরকারি কর্মকর্তাদের নির্দেশ অমান্য করেছেন। তাদের বিরুদ্ধে তামিলনাড়ু পাবলিক প্রপার্টি ক্ষয়ক্ষতি প্রতিরোধ আইনেও মামলা হয়েছে। সমাবেশে বিপুল ভিড় ও অতিরিক্ত গরমের কারণে হুড়োহুড়ি ও বিশৃঙ্খলা দেখা দিলে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। ঘটনাস্থল পরিদর্শন করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী এম কে স্টালিন। তিনি জানান, মৃতদের পরিবারের প্রতি দশ লাখ রুপি ও আহতদের এক লাখ রুপি করে আর্থিক সহায়তা দেওয়া হবে। এছাড়া হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি অরুণা জগদীশনের নেতৃত্বে তদন্তে কমিশন গঠন করা হয়েছে। অন্যদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কার্যালয় জানিয়েছে, জাতীয় ত্রাণ তহবিল থেকে মৃতদের পরিবারকে দুই লাখ রুপি ও আহতদের পঞ্চাশ হাজার রুপি দেওয়া হবে। টিভিকের প্রধান থালাপতি বিজয় গভীর শোক প্রকাশ করে মৃতদের পরিবারকে দলের পক্ষ থেকে বিশ লাখ রুপি ও আহতদের দুই লাখ রুপি করে ক্ষতিপূরণ দেওয়ার ঘোষণা দিয়েছেন। তিনি এক্স পোস্টে লিখেছেন, আমার হৃদয়ে যে ব্যথা অনুভূত হচ্ছে তা ভাষায় প্রকাশ করার মতো নয়। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola TV তে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।